আসসালামু আলাইকুম, আমি সাবিদ হাওলাদার। আজকে আমরা নবম দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় সেটার একটি অঙ্ক নিয়ে আসছি। অঙ্কটি হচ্ছে নিচের সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো এখানে একটি সেট আছে, সেটটা আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তো প্রথম লেখা আছে এখানে x belongs to N such that x square greater than 9 এবং x cube less than 113। তো এখানে আমরা এই অঙ্কটিকে আমরা একটি তালিকায় প্রকাশ করব। তালিকা প্রকাশ করার আমাদের কতগুলো কন্ডিশন দিয়েছে। এখানে এটা হলো প্রথম কন্ডিশন, এটা হলো দ্বিতীয় কন্ডিশন। যে এখানে লেখা আছে এক্স এর আমরা যে মানগুলোই বসাবো তা 9-এর চেয়ে বড় হইতে হবে, এটা হলে বড়, এবং এক্স এর মানগুলো আমরা যেগুলোই বসাবো তাকে আমরা ঘন করলে তা 130-এর ছোট হইতে হবে। খেয়াল করতে হবে সংখ্যাটার দিক, এখানে এই সংখ্যাটার দিক খেয়াল করতে হবে এবং এই সংখ্যাটার দিকও লক্ষ্য রাখতে হবে। তো এটা হলো ছোট, এই প্রতীকটা ছোট প্রতীক এবং এই প্রতীকটা হলো বড় প্রতীক। তো আমরা দেওয়া আছে লিখতে পারি, দেওয়া আছে কি দেওয়া আছে, x square greater than 9 এবং x cube less than 113, 30, second bracket, এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেট। তো এখানে এন একটি আছে, এন একটি স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার, যার মান 1 2 3 4 ইত্যাদি ইত্যাদি হতে পারে। তো এখানে আমরা এন এর যে সংখ্যাগুলো আমরা এখানে বসাবো তার মান 9-এর চেয়ে কি হইতে হবে, বড় হইতে হবে। তাহলে আমরা লিখি এখানে x সমান 1 হলে, x সমান 1 হলে x square সমান 1 স্কয়ার সমান হয় 1, যা 9-এর চেয়ে ছোট, এবং x square x সমান 1 হলে x cube সমান 1 কিউব সমান কত, 1।
গ্রেটার দ্যান 130, গ্রেটার দ্যান 130, এটা 130-এর ছোট আছে। তো 130-এর লাস্ট যে সংখ্যাটা ছোট হবে সেইটি আমাদের গ্রহণযোগ্য হবে। দ্বিতীয়টা আমরা লিখি এক্স এর সমান 2 হলে এক্স স্কোয়ার সমান 2 স্কোয়ার সমান 4 গ্রেটার দ্যান 9। এটাও কি আমাদের গ্রহণযোগ্য নয় বা নট, 9-এর চেয়ে এটা কি ছোট। এবং এক্স সমান 2 হলে এক্স কিউব সমান 2-র উপরে কিউব দিলে আমাদের কি হয়? 8 হয়, 130। তো এটাও 130-এর ছোট। সর্বোচ্চ একবার লাস্ট পর্যায়ে যে ছোট হবে সেটা আমাদের গ্রহণযোগ্য হবে। আবার এক্স সমান আমরা 3 হলে এক্স স্কোয়ার সমান 3-র উপর স্কোয়ার যা হয় 9। এটা কি সমান এবং সমান সমান হয়, তাও কি 9-এর চেয়ে সমান সমান গ্রহণযোগ্য হবে না, গ্রহণযোগ্য হবে কি 9-এর চেয়ে বড় হইতে হবে। এক্স এর যে মানগুলো আমরা ধরছি তা 9-এর চেয়ে বড় হইতে হবে, সমান সমানটা আমাদের কি গ্রহণযোগ্য হবে না। পরের বার আমরা লিখতে পারি এবং এক্স সমান 3 হলে এক্স কিউব সমান 3 উপরে কিউব, তো কত আসে আমাদের 27, 3 ত্রিখানা 3 নং 27। তারপর আমাদের আসে এক্স সমান 4 হলে এক্স কিউব এক্স স্কোয়ার সমান 4 উপরে স্কোয়ার যা হয় 4 4 16। এটা আমাদের কি গ্রহণযোগ্য। আমরা একটা মান পাইলাম যা 9-এর চেয়ে বড়, 9-এর চেয়ে বড় সংখ্যাটি আমাদের 4 লক্ষ্য রাখতে হবে। এবং এক্স সমান 4 হলে এক্স কিউব সমান 4 উপরে কিউব, যা করলে হয় কত 4 গুণ 4 গুণ 4, 4 4 16, 4 16 64। এটা আমাদের অ্যাকসেপ্ট করা যাবে কারণ 130-এর ছোট এখনও আছে। এক্স সমান 5 হলে এক্স স্কোয়ার সমান 5 রূপে স্কোয়ার যা হয় 25, এটাও কি আমাদের 9-এর চেয়ে বড়। এবং একটি মান কিন্তু আমরা পাই না, সর্বশেষ যে 130-এর যে সর্বশেষ সংখ্যাটা ছোট সেটা আমাদের গ্রহণযোগ্য হবে। যতক্ষণ আমরা ওই মানটা বের না করতে পারবো ততক্ষণ আমাদের এই অঙ্কটা করতে হবে। এখানে লিখতে পারি এক্স সমান 5 হলে এক্স কিউব সমান 5 উপরে কিউব। 5 গুণ 5 গুণ 5 কত আসে আমাদের? 5 5 25, 5 25 কত? 125। তাহলে আমাদের কত আসে? 125, 125। তো আমাদের অবশেষে সংখ্যা দুইটা পেয়েছি। লাস্ট 130-এর চেয়ে ছোট সংখ্যা হলো 125, যার ঘন হইল আমাদের কত? 5, এবং 9-এর চেয়ে বড় যার বর্গ সংখ্যাটা 4 সমান হবে 4। আমরা অবশেষে পেয়েছি। তো আমাদের এখানে আমরা এখন লিখতে পারি, অতএব নির্ণয় সেট সংখ্যাটি কত আসলো আমাদের? 4, 5। তো এখানে আমরা দেখলাম কি যে এক্স এর যে মানগুলো আমরা এখান থেকে নিয়ে নিয়ে বসাইছি তা 9-এর চেয়ে বড় সংখ্যাটি হলো 4, 4কে বর্গ করলে আমাদের আসে 16, সেজন্য আমাদের এক্স এর মান এখানে আসলে কত? 4। তারপরে আমরা দ্বিতীয় শর্তটা ছিল লেস দ্যান মানে ছোট, 130-এর শেষ যে ছোট সংখ্যাকে ঘন করলে কত আসে আমাদের? 125 আছে, সেই সংখ্যাটা হলো 5। তো নির্ণয়ের সেটটি আমাদের আসলে কত? 4, 5। তো অবশেষে স্টুডেন্ট যদি আমার এই ক্লাসটা ভালো করে বোঝে এবং চেষ্টা করে, অবশ্যই তালিকা পদ্ধতির যতগুলো অঙ্ক আছে তারা এই রুলস এবং নিয়মটা ফলো করে প্রত্যেকটা অঙ্কই তারা সঠিক এবং নির্ভুলভাবে করতে পারে। ধন্যবাদ। আমার ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে এবং ফেসবুক আইডি আছে, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। তাহলে অতি দ্রুত তাদের কাছে আমাদের প্রত্যেকটা ক্লাসের ভিডিও পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম।